কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। জানা গেছে, সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী তিন এবং চারই আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন। তারা সরাসরি পুলিশকে ফোর্স করেছিলেন জনতার উপরে হামলা করার জন্য, গুলি চালানোর জন্য।
আপনাদেরকে আশ্বস্ত করছি, আগামী তেসরা আগস্ট এবং চৌঠা আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম সাক্ষী তার জবানবন্দি আদালতে দেবেন। সেদিন গোটা জাতি টেলিভিশনের পর্দায় চোখ রাখবেন, যাদের পক্ষে সম্ভব হবে আদালতে আসবেন। এক এক করে আয়নার মতো করে পরিষ্কার করে দুনিয়ার কাছে, শুধু বাংলাদেশের কাছে না, ইনশাল্লাহ আমরা প্রমাণ করতে সক্ষম হব কি অপরাধ তিনি করেছেন, তার অপরাধের কি প্রমাণ এবং তার কি শাস্তি হওয়া উচিত।
আইনমন্ত্রী আনিসুল হক তার পরিবারকে জানিয়েছেন যে কোনো সময় তার ফাঁসি হতে পারে, পরিবার যেন সেজন্য প্রস্তুত থাকে।
কারাগারে ফাঁসির আতঙ্কে রয়েছে আওয়ামী লীগের নেতারা। যে কোনো সময় তাদের ফাঁসির আদেশ আসতে পারে এবং কার্যকর হতে পারে। এমনকি স্বৈরাচারের আইনমন্ত্রী আনিসুল হক তার পরিবারকে জানাচ্ছে যে যে কোনো সময় তার ফাঁসি হয়ে যেতে পারে, পরিবার যেন প্রস্তুতি নিয়ে থাকে। দর্শক, এই বিষয় নিয়ে বিস্তারিত আমরা জেনে আসবো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাইজুল ইসলাম এবং কেটিভি টোয়েন্টি ফোরের পরিচালক সৈয়দ মাসুদ ভাইয়ের মুখ থেকে। আসুন আমরা বিস্তারিত এ বিষয়ে কিছু তথ্য জেনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জানা গেছে আগামী তিন এবং চার তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম জানিয়েছেন যে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাক্ষ্য দেবেন বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে যে তারা কিভাবে হত্যাকাণ্ড চালানোর জন্য নির্দেশনা দিয়েছিলেন। আর এই রাজসাক্ষীর মাঝেই কারাগারের ভিতরে এখন ফাঁসির আতঙ্ক চলছে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের পর্যায়ে। আমরা যতটুকু জানি যে দশ জন মন্ত্রী, দুইজন উপদেষ্টা সহ অসংখ্য আওয়ামী লীগের এমপি এবং নেতারা এখন কারাগারে সেই আতঙ্কে ভুগছেন। স্পেশালি যে আতঙ্কে যে কয়েকজন আছেন তার মধ্যে অন্যতম হলেন আইনমন্ত্রী আনিসুল হক। তার পরিবারকে জানিয়েছেন যে কোনো সময় তার ফাঁসি হতে পারে, পরিবার যেন সেজন্য প্রস্তুত থাকে। এবং পলক জানিয়েছে তার পরিবারকে যে সে যেহেতু শেখ হাসিনার ডান হাত হয়ে শেখ হাসিনার পাশে থেকে ইন্টারনেট বন্ধ করা সহ বিভিন্ন কার্যকলাপ করার কারণে সে নিজেকে নিজে এখন অপরাধী হিসাবে ভাবছে। প্রচুর সময় সে কান্নাকাটির মধ্যে কাটায় এবং গান গেয়েও সে সময় কাটানোর জন্য কারাগারে চেষ্টা করে। ইতিমধ্যে সালমান এফ রহমানের সাথে এরা দুজনের চলছে বাক বিতণ্ডা কারাগারের ভিতরে। পাশাপাশি রুমে থাকা এবং একে অপরের সাথে কথা বলা পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে। সালমান এফ রহমান কে দোষারোপ করছে পলক, পলক দোষারোপ করছে আইনমন্ত্রীকে, আইনমন্ত্রী দোষারোপ করছে সালমান এফ রহমানকে। এইভাবে তাদের ভিতরে বিশাল একটি দ্বন্দ্ব এখন কারাগারে স্পষ্ট জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বেশিরভাগ সময় কান্নাকাটি করে কোরআন হাদিস পড়ে, ইসলামী বই পুস্তক পড়ে উনি নাকি সময় অতিবাহিত করছেন এবং তিনি নিজেকে অনুশোচনায় ভুগছেন। আরেকবার যদি সুযোগ পেতাম তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের স্বীকারোক্তি আসার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন। কিন্তু এই প্রস্তুতি বা এই সুযোগ কি সরকার কোনোভাবে দিবে? আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার কারণে আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে তাদের থেকে আলাদাভাবে স্পেশাল সিকিউরিটি দিয়ে আব্দুল্লাহ আল মামুনকে রাখা হয়েছে। তাছাড়া আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে ভিআইপি মর্যাদায় তার সকল সুযোগ সুবিধাও সেখানে দেওয়া হচ্ছে। যেহেতু তার রাজসাক্ষীর মাধ্যমেই শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান কামাল এবং আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, পলক সহ শীর্ষ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত বিভিন্নভাবে তারা পুলিশকে ব্যবহার করেছে, সরকারের বিভিন্ন সংস্থাকে ব্যবহার করে মানুষের উপর যে নির্যাতন করেছে, সেই কথাগুলা যখন বলে দিবে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন, তখন তাদের ফাঁসির রায় হতে আর তেমন কোনো অসুবিধা সরকারের বা বর্তমান আদালতের কোনো অসুবিধা পড়বে না। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী দিবে তখন বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে বাংলা এবং ইংরেজিতে বিশ্বব্যাপী এইটিকে লাইভ দেখানো হবে। এই লাইভ দেখানোর কারণে আদালতের কার্যক্রম সরাসরি বিশ্ব মিডিয়াতে ছড়িয়ে যাবে আগামী তিন আগস্ট এবং চার আগস্ট। তাই আমরা আশা করতে পারি যে আগামী তিন এবং চার আগস্টে বাংলাদেশের মানুষ রায় না পেলেও অন্তত রায় হওয়ার জন্য উপযুক্ত সাক্ষী প্রমাণ এবং যেই মায়েরা তাদের সন্তানকে হারিয়েছিলেন পাঁচই অগস্টটা তারা কিছুটা হলেও তৃপ্তির সাথে পালন করতে পারবেন, সেই ব্যবস্থাপনাই এখন নিয়েছেন জনাব তাজুল ইসলাম। প্রসিকিউটর তাজুল ইসলামের প্রধান প্রসিকিউটর হওয়ার কারণে সবচেয়ে বেশি ভয়ে আছেন আইনমন্ত্রী আনিসুল হক। কারণ জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়েছিলেন এই আনিসুল হকের আইনের পেছের মাধ্যমে। সেই আনিসুল হককেই ঠান্ডা মাথার খুনি বা ঠান্ডা মাথার মানুষকে কিভাবে হত্যার পরিকল্পনা করতে হয় সেটা নাকি সে ভালো বুঝতেন। সেই কারণে শেখ হাসিনা এই আনিসুল হকের মাধ্যমেই তার বাবার মৃত্যু জন্য যারা কারাগারে ছিলেন সেই আর্মি অফিসারদেরকে ফাঁসির রায়টাও কার্যকর করেছিলেন এই আনিসুল হকের মাধ্যমে, এবং তারপরেই আনিসুল হককে উপহার হিসাবে আইনমন্ত্রী বানানো হয়েছিল। তখন আনিসুল হক ছিলেন দুদকের আইনজীবী। প্রিয় দর্শক, আমরা যতটুকু শুনেছি যে তাজুল ইসলাম জামাতের নেতাদের আইনজীবী ছিলেন তখন, আর আইনমন্ত্রী তখন জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ তার পরিকল্পনা এবং তার মেধা, তার সবকিছুতেই আইন অঙ্গন চলতেন। সেই কারণেই জামাত নেতাদের ফাঁসি হয়েছিল আনিসুল হকের কারণে। তাই আনিসুল হক এখন মনে করছে প্রথম একজন মানুষেরও যদি ফাঁসি হয় সেটা হবে আইনমন্ত্রী আনিসুল হকের। আর সেই কারণে আনিসুল হক একেবারেই ভেঙে পড়েছেন এবং তিনি পরিবারকেও জানিয়েছেন। অপরদিকে পলক মনে করছে তার ইন্টারনেট বন্ধ করা এবং একজন তরুণ হিসাবে পলকের কাছ থেকে জাতি এবং তরুণ সমাজ এই ধরনের আচরণ আশা করে নাই। সেই পলক আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া, তার শ্যালককে উপজেলা চেয়ারম্যানে প্রার্থী করানো, তার অসংখ্য অবৈধ সম্পদের খবর সবকিছুই আমরা জেনেছি। কিন্তু আজকে পলক নিজেকে আর রক্ষা করার কোনো ধরনের রাস্তা তার খোলা আছে বলে সে মনে করছে না। অপরদিকে আমরা দেখলাম সর্বশেষ কারাগার থেকে তাকে যখন নেওয়া হয় প্রিজন ভ্যানে সে প্রচুর কান্নাকাটি করেছিল। প্রিয় দর্শক, সেইভাবে এখন আর রক্ষা না পাওয়ার জন্য আতঙ্ক বিরাজ করছে কারাগারের ভিতরে। বহু আওয়ামী লীগের শীর্ষ এমপি এবং নেতারা এখন সেই কথাই ভাবছে, সেই কথাই পরিবারকে তারা বলছেন। এদিকে চোদ্দ দলীয় জোট নেতাদের মধ্যে দুজন হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননও প্রচুর আতঙ্কে আছেন। যদিও পুলিশকে এবং বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে তাদের নাকি মেন্টাল কিছুটা প্রবলেম দেখা দিয়েছে। কারাগারে তাদের বিহেভিয়ার সাধারণ আগের মতো নাই, মেন্টাল তারা একটু বিহেভিয়ার ডিফারেন্স করছে বলে কারাগারে যারা আছেন তাদের মধ্য থেকে জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া হাসানুল হক ইনু একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে চোদ্দ দলে থাকার কারণে যদি আমরা অপরাধী হই, কেন জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির সহ আরো যে রাজনৈতিক দলগুলা আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগকে এই দুঃশাসন এবং মানুষ হত্যা এবং সেই জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত সমর্থনদাতা অন্যান্য দলগুলার নেতাদেরকে কেন গ্রেপ্তার সরকার করছে না? তাই হাসানুল হক ইনু নিজেকে বাঁচানোর জন্য হলেও এবং রাশেদ খান মেনন তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করার জন্য চোদ্দ দলের বাকি দলগুলার সদস্যদের নাম এবং সরাসরি সদস্যদের কথা তারা বলে যাচ্ছেন। তো সরকার কি করবে যখন আনিসুল হক এবং সালমান এফ রহমান, পলক এই সমস্ত নেতাদের কোন রায় চলে আসবে, তার পরবর্তীতে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননদের যখন রায় দিবে, তখন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু আদালতকে নিশ্চয়ই প্রশ্ন করবে যে আমাদেরকে রায় দিলে আমাদের চোদ্দ দলের বাকি দলের নেতাদের কেন আপনারা গ্রেফতার করছেন না? তখন আদালত বাধ্য হয়ে এবং তাদের জবাব দিতে গিয়ে চোদ্দ দলের অংশীদার আরো যারা ছিল এবং জাতীয় পার্টি অন্যতম যে নাকি সরকারি দল বিরোধী দল একই সাথে দুইটা ভোগ করেছিলেন, মন্ত্রিত্ব রেখেছেন, আবার বিরোধী দলের নেতা তারাই ছিলেন ব্যারিস্টার আমির খসরু, ব্যারিস্টার আমিনুল ইসলাম চট্টগ্রামের প্রচুর ভূমিকা পালন করেছে হাসিনার পক্ষে। এখানে জাতীয় পার্টির জি এম কাদের থেকে শুরু করে সর্বশেষ যারা জাতীয় পার্টির নেতৃত্বে ছিলেন, যারা বেঁচে আছেন, যারা মরে গেছেন তারা তো শেষ, জেনারেল এরশাদের বিচার তো আর করা যাবে না, কিন্তু যারা বেঁচে আছে তাদের বিচারের ব্যবস্থাপনা এখন চোদ্দ দলের হাসানুল হক ইনু আর রাশেদ খান মেননের প্রশ্নের মাঝেই চলে আসবে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। তবে আপনাদের প্রশ্ন আসতে পারে, আমাদেরও প্রশ্ন আছে, কেন তাহলে জাতীয় পার্টিকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই কারণে হচ্ছে না, আমরা এখন বুঝতে পারছি যে কারাগারের ভিতরে সীমাবদ্ধতা এবং তাদেরকে নিয়ে নিরাপত্তা দিয়ে বিচারের কার্যক্রম করতে গেলে একসাথে অনেকগুলা মাছ যদি আপনি ধরতে যান, হাত থেকে ছুটে যেতে পারে। সেই কারণে একটা একটা ধরলে আপনার জন্য সহজ হবে। সর্বশেষ প্রধান বিচারপতিকে গ্রেপ্তারের ভিতরেই আমরা বুঝতে পারছি যে খায়রুল হকের গ্রেপ্তারের মাধ্যমেই সরকার জানান দিয়েছে কাউকেই সরকার ছাড় দিবেন না। তাই একজন একজন হোক বা কয়েকজন করে হোক, এইভাবে সরকার এখন বিচার করার বিষয়ে অগাস্ট মাসেই আমরা হয়তোবা কিছু না কিছু রায় পেয়ে যেতে পারি। শীর্ষ অপরাধীদের রায় অগাস্ট, সেপ্টেম্বর নাকি অক্টোবর পর্যন্ত পাবো, সেটার জন্য হয়তোবা আমাদের আর আগামী চার এবং পাঁচ তারিখের শুনানি থেকে কিছুটা হলেও আন্দাজ করার সুযোগ পাবো।
অনেকে বলেছেন এক বছর হয়ে গেল কেন রায় হলো না। গণহত্যার মামলার বিচার এক বছরে কখনো সম্পন্ন করা যায় না। যদি যেত তাহলে এটা মোবাইল কোর্টের মতো বিচার হতো। দেখেন না, ম্যাজিস্ট্রেট সাহেবরা যায়, ভেজাল পণ্য, দাম বেশি নিচ্ছে, অপরাধ করছে, তাৎক্ষণিকভাবে ধরে ম্যাজিস্ট্রেট ওখানে যায়, সাজা দিয়ে দেয়। এটা মোবাইল কোর্ট না, এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির বিচার। আপনার এই বিচার দেখার জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখের চোখের পাশাপাশি গোটা দুনিয়ার সমস্ত সচেতন মানুষের চোখ আছে। এই বিচার যদি আমরা সঠিকভাবে করতে না পারি, তাহলে তাড়াহুড়া করে ভুল বিচার করার দায়ে একদিন আপনারাই দাবি তুলবেন তোমাদের বিচার করা দরকার, আমার বিচার সেদিন করতে আপনারা চাইবেন। আমরা সেই সুযোগ দেব না গোটা দুনিয়ার কাউকে। আমরা বিচার করব, অপরাধীর প্রাপ্য শাস্তি নিশ্চিত করব, কিন্তু কোন রকমের অন্যায় প্রক্রিয়ার মাধ্যমে নয়। গোটা দুনিয়ার কেউ যাতে এই প্রশ্ন তুলতে না পারে যে বিচার হয়েছে কিন্তু সেটা কলঙ্কিত বিচার, যেটা আওয়ামী লীগ করেছিল অতীতে, সেই রকম কোন কলঙ্কিত বিচার আমাদের হাত দিয়ে অন্তত হবে না। ন্যায্য, আইনসম্মত, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে তাদের অপরাধ আমরা প্রমাণ করতে সক্ষম হব ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ রাখবেন না। কেউ কেউ বলেছেন বিচার প্রক্রিয়া নিয়ে কিছু টেকনিক্যাল বিষয় নিয়ে কথা বলেছেন, আমি সেই বিষয়টা উল্লেখ না করে শুধু বলবো, বিচারের এই প্রক্রিয়াতে আপনাদের পক্ষে আমাকে আপনারা আইনজীবী নিয়োগ করেছেন জাতির পক্ষ থেকে। এই বিচারের আইনজীবী হিসাবে আমাদের কিছু টেকনিক্যাল নলেজ আছে, আমরা জানি এই বিচারের কৌশলগত পয়েন্টটা কোথায়। সেই কৌশল আজকের এই ভরা মজলিসে আপনাদের সামনে আমরা প্রকাশ করব না, কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা আস্থা রাখবেন, পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। আওয়ামী লীগ তো দূরের কথা, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না। আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয়ভীতি দেখিয়ে বিরত রাখবে, ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।
আপনাদের শহীদ সন্তানদের পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে নিজেও সর্বক্ষণ রাজপথেই ছিলাম। আপনাদের ত্যাগের কোনো তুলনা নেই, কিন্তু আমার একটা ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। আমার সন্তান, আমি তখন পালিয়ে থাকি, আন্দোলন চলাকালীন সময় বাসায় থাকতে পারি না। আমার সন্তান আন্দোলনে যায়, তার কোলে অনেক শহীদের লাশকে সে বহন করেছে। আহনাফ তার ডিপার্টমেন্টের ছোট ভাই ছিল। সেই ছেলে যখন প্রচুর প্রাণহানি হচ্ছে, আমি বাসায় থাকি না, পালিয়ে থাকি, তার মা তাকে যাতে সে আন্দোলনে না যায় সেজন্য একদিন ঘুমিয়েছিল রাতের বেলা, ভোরবেলা উঠে যেতে যেতে না পারে সেজন্য তাকে রুমের মধ্যে তালাবদ্ধ করার চেষ্টা করেছে। তালা যখন দিচ্ছে সে শেষ মুহূর্তে বুঝতে পেরেছে যে তাকে তালা দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে। সে খুব শক্তি দিয়ে দরজাটা টেনে ওর মা পড়ে গেছে। ওর মাকে ভিতরে আটকে রেখে তালা দিয়ে সে বাইরে চলে গিয়ে আন্দোলনে চলে গেছে। তারপরে মিস্ত্রি এনে তালা ভেঙে তার মাকে উদ্ধার করতে হয়েছে। আপনাদের আবেগ, আপনাদের সন্তানদের ত্যাগ, কোরবানি, এগুলো আমাদের হৃদয়ের সাথে লেগে আছে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের প্রতি আস্থা রাখবেন। শহীদদের রক্তের সাথে বেইমানি করার জন্য আমরা ওখানে যাই নাই। এই বাংলাদেশ মুক্ত বাংলাদেশ হবে। নির্ভয়ে আমরা হাঁটবো রাস্তায়, আমাদের কোনো সন্তান গুম হয়ে যাবে না, কোন সন্তানের বুকে পাখির মতো বন্দুক ধরার দুঃসাহস কোনো বাহিনী দেখাবে না। এই বাংলাদেশ মুক্ত, প্রসপারাস, সমৃদ্ধ একটা দেশ হবে, সোনার বাংলাদেশ হবে। আবার কখনো কোনো স্বৈরশাসক চেপে বসার কোনো সাহস দেখাবে না। এমন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা অসম্ভব জরুরি। সেই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যা যা করা দরকার আমরা করবো ইনশাল্লাহ, যতক্ষণ আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে। আজকে অনেকেই প্রশ্ন তুলেছেন রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে কেউ নেই। আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে রাষ্ট্রের অংশ হয়ে গেছি বিচারের কারণে। রাষ্ট্রের সবকিছুর ব্যাখ্যা আমি আপনাদেরকে দেওয়ার অধিকার রাখি না, কিন্তু বিচারের প্রশ্নে যতটুকু দায়িত্ব আমার প্রতি আছে, প্রত্যেকটি শহীদ পরিবারের সদস্য আমার পরিবারের সদস্য, আপনাদেরকে অনুরোধ করব, আমি আপনাদের আহত ব্যক্তি বা বৃদ্ধ মানুষের কাছে লাঠি যেরকম গুরুত্বপূর্ণ, বিচারের ক্ষেত্রে আপনাদের লাঠির ভূমিকায় আমি অবতীর্ণ হয়েছি। কোনো কারণে, কোনো ভুল তথ্যের কারণে মন খারাপ করে রাগ
দর্শক, এখানে শুনতে পেয়েছেন কেটিভি টোয়েন্টি ফোরের সৈয়দ মাসুদ ভাইয়ের বক্তব্য এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাইজুল ইসলাম ভাইয়ের মুখ থেকে। তিন এবং চারই আগস্ট আওয়ামী লীগের এই নেতাদের বিচার শুরু হবে এবং রাজ সাক্ষী হচ্ছেন পুলিশের সাবেক ডিআইজি আব্দুল্লাহ আল মামুন। তিনি রাজ সাক্ষী হয়েছেন এবং এই বিচার কার্যটা সরাসরি সম্প্রচার করা হবে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এই মানে বিচার কার্যক্রমটা সরাসরি আপনারা টিভিতে এবং ইউটিউবে, ফেসবুকে দেখতে পাবেন। তো সেই তিন তারিখ এবং চার তারিখের অপেক্ষায় আমরা সবাই থাকবো, সেটা অবশ্যই আমরা দেখব। দুনিয়ার মানুষ দেখবে যে আওয়ামী লীগ কত ভয়ঙ্কর ছিল। আর রাজ সাক্ষী হিসাবে পুলিশের সাবেক ডিআইজি আব্দুল্লাহ আল মামুন তিনি কিন্তু এটা রাজ সাক্ষী দিবেন। তাদের বিচারও এরকম প্রকাশ্য হওয়া দরকার, তাদের ফাঁসিগুলোও প্রকাশ্যে দেওয়া দরকার। আমাদের দেশে আইনে আসলে ফাঁসিগুলো রাতে দেওয়া হয়, মানে গোপনে, প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। প্রকাশ্যে ফাঁসি দিলে অপরাধ কমে। ইসলামের যে বিধান আছে শাস্তি শাস্তি কার্যকর করার জন্য, সেখানে প্রকাশ্যে করা হয়। যেগুলাকে হত্যা করা হয়, গলা কাটার দৃশ্য তো আপনারা দেখছেন, তরবারি দিয়ে গলা কাটা, পাথর নিক্ষেপ করে হত্যা করা, বিভিন্ন অপরাধের বিভিন্ন সাজা থাকে, সেই সাজাগুলো প্রকাশ্যে ময়দানে করা হয়। জুম্মার নামাজের পর হাজার হাজার মানুষ থাকে, লক্ষ লক্ষ মানুষ থাকে, সেখানে প্রকাশ্যে করা হয়। এই প্রকাশ্যে করলে ফায়দাটা কি? সেখানে অন্য অপরাধীরা সে অপরাধ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিবে, সে অপরাধ আর জড়িত হবে না। বাংলাদেশে যদি এই কার্যকর বিচার কার্যক্রমটা যদি সরাসরি সম্প্রচার, বিচারটা সম্প্রচার এবং বিচার মানে কার্যকরটা যদি সরাসরি সম্প্রচার করা হতো, দেখতেন যে ভবিষ্যতে এদেশে আর কোনো স্বৈরাচার, ভবিষ্যতে এদেশে কোনো দল স্বৈরাচার হতে পারত না। দর্শক, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।